তোমার সঙ্গে আরেকটি সময় থাকার ইচ্ছে ছিল হাতে হাত রেখে আরও কিছুটা পথ হাঁটার ইচ্ছে ছিল তুমি হাত ধরেছিলে আবার সেরেও দিলে কে গজানা বাহানায় পথটা বদলে দিলে সে পথটা আমি সাজিয়ে রেখেছিলাম তোমার জন্য যত্নে গভীর মমতায় আমার পাশে থেকে আমাকে আগলে রেখে বাহুর মাঝে একটুখানি জায়গা করে নিয়ে মনের সব কথা বলবে বলে সাজিয়েছিলাম সে পথ কিন্তু তুমি তো আর ফিরে এলে না আমিও সেই পথের যত্ন নিই না ভাবিনি চলার পথ এতটা অগছালো হবে যদি থেকে যেতে তবে সেই পথ তোমার পায়ের ছোঁয়ায় সুখের তৃপ্তি খুঁজে পেত নিঃশব্দে নিবিড় ভালোবাসায় জানো আজও সে পথ কাউকে হাঁটতে দেই না কাউকে পায়ের চিহ্ন আঁকতেও দেই না সাহস পাই না সে পথ অন্তত নতুন করে সাজানো যে পথে তুমি হাঁটবে না সে পথ থাকুক পরিত্যক্ত আমার নিঃশ্বাস ফোরানো শেষ মুহূর্ত পর্যন্ত ধন্যবাদ